আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আবারও সুন্দর সুন্দর হচ্ছে ব্লাউজ কালেকশন নিয়ে মা এন্টারপ্রাইজ থেকে। দেখতে পাচ্ছেন আজকে খুব ফ্যান্সি কিছু ব্লাউজ দেখাবো, একদম ডিজাইনার ব্লাউজ, একদম বাহিরের কালেকশন কিন্তু এগুলো। এই দেখেন এখানে কিন্তু হচ্ছে এই যে এরকম কড়ি দিয়ে ডিজাইন করা, দেখতে পাচ্ছেন ফ্যাব্রিক্সটা, ফ্যাব্রিক্সটা টিস্যু হবে এবং এই দিকটায় দেখেন কি সুন্দর করে সুতোর কাজ করে দেয়া আছে, হ্যাঁ। এবং এই জায়গায়ও দেখেন সুন্দর করে এইভাবে ঝুলগুলো দেয়া আছে। আমরা একটু ব্যাক সাইডটা দেখে নিই ব্লাউজটার। এই যে দেখেন এটা হচ্ছে ব্লাউজের ব্যাক সাইড এবং এই দিকটা দিয়ে হচ্ছে ওপেনিং করার সিস্টেম থাকছে। ভিতরে ব্লাউজের ভিতরে কাপ সেট করা আছে আর এটা কিন্তু ফ্রি সাইজ করা থাকছে, ওকে, ফ্রি সাইজ করা থাকছে। ভিতরে এইরকম এক্সট্রা এক দুই ইঞ্চি করে আপনার দুই পাশেই কিন্তু জায়গা দেয়া আছে। যারা একটু হেলদি আছেন মনে করবেন যে আপনাদের বাড়িয়ে নেওয়া লাগবে, বাড়িয়ে নেবেন, ঠিক আছে। এখন আমরা এই ডিজাইনটার কালারগুলো দেখিয়ে দেই, কি কি কালার আছে এই ডিজাইনটার, কি কি কালার আছে দেখিয়ে দিই আপনাদেরকে। আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে আপনারা হচ্ছে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। কেউ যদি পাইকারি নিতে চান পাইকারি নেবেন, খুচরার দামটাও আমরা তো বলেই দিচ্ছি। পাইকারি নিলে আপনারা আপুদের সাথে কথা বলে নিয়ে নেবেন। প্রাইস কেমন থাকছে আপু?
এটা
এই যে দেখেন এটার প্রাইস হবে বারোশো টাকা, ঠিক আছে।
বারোশো
এই ব্লাউজটার প্রাইস হবে বারোশো টাকা। আপনাদের ভালো লাগলে নিয়ে নেবেন। এটা খুব সুন্দর একটা রেড কালার, দেখেন এটা খুব সুন্দর একটা রেড কালার। এটা হচ্ছে আপনার yellow colour, okay yellow colour. এটা হচ্ছে আপনার olive colour, okay olive colour. দাম হচ্ছে অনলি বারোশো করে।
বারোশো।
আচ্ছা এখন একটা দেখাই ভি নেকের মধ্যে, বি ভি, এটা ডিপ নেক হবে, হ্যাঁ ফ্রন্ট সাইডে ডিপ নেক হবে। এটা হাতাটা হচ্ছে আপনার কি ফোর কোয়ার্টার হবে না?
হুম, ফুল কাপড়,
ফোর। আচ্ছা এই যে এটা দেখাচ্ছি এটা কিন্তু ফোর কোয়ার্টার, ঠিক আছে, বা হচ্ছে গ্লাস হাতাও বলে অনেকে। এই জায়গাটা কিন্তু হচ্ছে আপনার এরকম কাট করা থাকছে এবং ভিতরে ফোম ফিট করা থাকছে, কাপ ফিট করা থাকছে। এটা নেকটা খুব সুন্দর হয়ে এসেছে, এই যে দেখেন এই জায়গায় গিট দিবেন আপনারা এবং এখানে একটা টার্সেল থাকছে, মাঝখানে একটা রাউন্ড ক্রিয়েট হবে, ঠিক আছে। এবং এই জায়গাটায় দেখবেন আপনারা এই যে হুকের সিস্টেম করা আছে পরার জন্য। ওকে, একটা ডিটেলে বুঝিয়ে দিলাম, বাকিগুলো কালার দেখাবো। এবং এটাও কিন্তু সেই সেম সিস্টেমে ফ্রি সাইজ করে দেয়া আছে এবং ভিতরে এক্সট্রা এইভাবে ফ্যাব্রিক্স দেয়া আছে দুই সাইডেই। আপনাদের যদি মনে হয় বড় লাগবে সেক্ষেত্রে বড় করে নিতে পারবেন। এছাড়াও যে কোনো প্রশ্ন থাকলে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এটা দেখেন সুন্দর একটা পার্পেল কালার, এটা দেখেন এটা কি চমৎকার একটা রেড।
রেড কালার,
ব্রাইড থেকে শুরু করে ব্রাইডাল পার্টি ওয়্যারের জন্য আপনারা এই গর্জিয়াস ব্লাউজগুলো নিতে পারেন। এবং এটার প্রাইসটা একটু জানবো আপু।
আপু বারোশো।
বারোশো। আচ্ছা, আমরা একটা গোল্ডেন দেখালাম, একটা একটু লাইট গোল্ডেন, হ্যাঁ এই যে দেখেন, ওকে হুম সরান, এটা হচ্ছে ব্ল্যাক।
অফ হোয়াইট।
দেখেন অনেক দারুণ কালেকশনগুলো দেখাচ্ছি ভিউয়ার্স। এটা দেখেন, এটা হচ্ছে আপনার mint colour, okay mint colour, price হচ্ছে বারোশো এবং এটা হচ্ছে আপনার পেঁয়াজ কালার, ওকে প্রাইস ছিল বারোশো টাকা।
ইয়েস,
এটা দেখেন, এটাও কিন্তু এই যে এরকম আপনার হচ্ছে পুরোটা ফ্যাব্রিক্সে কাজ করা, ঠিক আছে, এটা একটা জর্জেট ফ্যাব্রিক্সে কাজ করা। এখানে আপনার ম্যাচিং সুতো প্লাস হচ্ছে আপনার চড়ি সুতো দিয়ে কাজ করা, ভিতরে কিন্তু ইনার সেট করা আছে। এটার সামনের ইটা গলাটা ভি হবে, দেখতে পাচ্ছেন। আচ্ছা, ব্যাক সাইডটা একটু দেখি। ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইডে কিন্তু একটা সুন্দর এভাবে আপনার টাই লাগানো আছে, পো করা আছে এবং এই জায়গায় একটা সুন্দর ডিজাইন হয়েছে। এই যে দেখেন, এই দিক দিয়ে ওপেন করতে পারবেন অ্যান্ড এই বইয়ের নিচে দিয়ে ওপেন করতে পারবেন। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার ব্লাউজটা। সো আশা করছি আজকের কালেকশনগুলো ভালো লাগছে। আপনারা হচ্ছে এগুলো পাইকারি এবং খুচরা দামে নিতে পারবেন। আমরা আপনারা যাতে হচ্ছে এক দুই পিস নিতে পারেন সেই জন্য কিন্তু আমরা খুবই রিজনেবল, অলমোস্ট পাইকারি দামের মতো করে কিন্তু বলে দিচ্ছি। ওনাদের শোরুমটা হচ্ছে গাউসিয়া মার্কেটে নূর মেনশনের দ্বিতীয় তলায়, ঠিক আছে। আমরা একেবারে শেষে আবার কিন্তু শোরুমের কার্ডটা দিয়ে দিব। এটা দেখেন, সুন্দর একটা গোল্ডেন কালার, দেখেছেন? প্রাইস থাকছে এটার আপু, প্রাইস থাকছে বারোশো টাকা।
বারোশো টাকা।
ওকে, গ্রিন কালার, এটা হচ্ছে আপনার সি গ্রিন, ওকে, এটা হচ্ছে white colour, maroon colour, okay, আর এটা হচ্ছে আপনার পার্পেল কালার। দাম হচ্ছে বারোশো টাকা।
বারো
এটাও কিন্তু হচ্ছে আপনার ফোর কোয়ার্টারের মধ্যে খুব সুন্দর একটা ফ্যাব্রিক্সের, পুরোটা এই জুড়ে কিন্তু এভাবে সিকোয়েন্সের কাজ করা, ভিতরে একটা কটন ফ্যাব্রিক্স দেয়া আছে। দেখেন কতটা কোয়ালিটিফুল। ব্যাক সাইডটা দেখবো, ব্যাক সাইড। আচ্ছা, এটা হচ্ছে আপনার ব্যাক সাইডটা। এই যে দেখেন, এখানে কিন্তু আপনার হচ্ছে রিবনটা বাঁধবেন এবং এখানে কিছু ঝুল দেয়া আছে, হ্যাঁ, এই জায়গাটা ওপেন হবে, ওকে, এবং ভিতরে বাট ফোম সেট করা আছে। এই যে দেখেন কালারগুলো দেখা, এটা হচ্ছে রেড কালার, এটা একটু সুন্দর একটা মাল্টি কালারের মধ্যে দেখেন একটু ব্রাউন গোল্ডেন এই টাইপের একটা কালার এসেছে, খুবই চমৎকার। এটা আবার গ্রিনের মধ্যে। প্রাইস কেমন থাকছে আপু?
বারোশো টাকা।
আচ্ছা, এটার প্রাইসও থাকছে বারোশো টাকা। ওকে, এটা দেখেন পার্পেল কালার, ওকে, এটা কিন্তু এটাও গোল্ডেন, গোল্ডেন শেডের মধ্যে। যার যেটা ভাল লাগবে অর্ডার করে ফেলবে। এটা খুব সুন্দর একটা ব্লু দেখেন, Blue colour, okay, blue এবং ল্যাভেন্ডার কালার, দাম হচ্ছে বারোশো। এটা দেখেন, এই ব্লাউজটা দেখেন, খুব সুন্দর একটা ভারী কাজ করে দেয়া আছে হাতাটা, এবং এটাও কিন্তু সেই ফ্যাব্রিক, ঝিমচুর ফ্যাব্রিক্সের মধ্যে। এটার কিন্তু এক কালারের বড় হাতার দেখিয়েছিলাম এর আগে আমরা, এই যে দেখেন, দেখতে পাচ্ছেন? ওকে, পিছনটা দেখি এটার। আচ্ছা, এটা হচ্ছে পিছনটা এরকম রাউন্ড শেপের মধ্যে এসেছে আর ফিতে আছে, আর এটার সামনেই কিন্তু বুতাম আছে, ভিতরে ফোম সেট করা আছে। ওকে, আমরা হিমচুরের মধ্যে থ্রি কোয়ার্টার ফোর কোয়ার্টার হাতা দেখতে পাচ্ছেন, বা শর্ট হাতা বা গ্লাস হাতা যেটাই বলেন না কেন, অনেক সুন্দর একটা রেড ছিল। এটা দেখেন অলিভ কালার, ওকে। এটা দেখেন, এটা হচ্ছে আপনার টরে কালার, দেখতে পাচ্ছেন টরে কালার, ল্যাভেন্ডার, একদম লাইট ল্যাভেন্ডার। শাড়ির সাথে ম্যাচিং করে নিয়ে নিবেন। এত গর্জিয়াস গর্জিয়াস ব্লাউজগুলো পেয়ে যাচ্ছেন আজকে মাত্র তেরোশো টাকায়, ঠিক আছে, তেরোশো টাকায় পেয়ে যাচ্ছেন।
তেরোশো টাকা।
ডেফিনেটলি কিন্তু এগুলোর প্রাইস আরও বেশি মার্কেটে, আপনারা কিনতে আসলেই সেটা বুঝতে পারবেন, আমরা বললেই কিন্তু হবে না, আপনারা তখন বুঝতে পারবেন যে আসলে এটার প্রাইসটা কি। ঠিক আছে, আশা করছি ভালো লেগেছে। এটার প্রাইস ছিল তেরোশো টাকা। মা এন্টারপ্রাইজে আছি, এই যে দেখেন মা এন্টারপ্রাইজ, ঠিকানাটা হচ্ছে ছত্রিশ নূর ম্যানশন শপিং সেন্টার, দ্বিতীয় তলা, গাউসিয়া মার্কেট, ঢাকা বারোশো পাঁচ। এই দুইটা নাম্বার স্ক্রিনে দিয়ে দিব।